সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 9 জানুয়ারি 24 পৌষ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, কনকনে শীতের মধ্যে আগামী 16 জানুয়ারি হাইলাকান্দির দামছড়ায় বড় উচ্ছেদ, প্রস্তুতি শুরু প্রশাসনের। দক্ষিণ হাইলাকান্দির উচ্ছেদে আতঙ্কিত মানুষের খোঁজ নিল জমিয়ত। পাঁচগ্রামে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুটি বসত বাড়ি। ধলাইয়ে ঘুমন্ত 3.5 বছরের শিশু রেখে উধাও গৃহবধূ, পুলিশ ও মহিলা সমিতির দ্বারস্থ স্বামী। মন্দিরে ন্যক্কারজনক কাণ্ড সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, গ্রেফতার পুরোহিত। বিরোধীদের জোট হবে 100 শতাংশই, দাবি গৌরব গগৈর। জোরহাটে জনগণের মতামত ফেলে এল কংগ্রেস, কটাক্ষ বিজেপির। বাক্স ভাঙল কে? এফআইআর দাখিলের নির্দেশ গৌরব গগৈয়ের। শুরু হচ্ছে জনগণনা, 16 বছর পর জাতি গণনাও হবে অসমে। কামাখ্যা মন্দিরে শপথ নিয়ে অখিল গগৈ বলতে চান, ভোটারের নাম কর্তন করা নিয়ে তিনি যা বলেছেন তা এতটুকুও মিথ্যে নয়। দিলীপকে কামাখ্যায় শপথের চ্যালেঞ্জ অখিল গগৈর। হঠাৎ করে অখিল গগৈ হিন্দু ধর্মের প্রতি কেন সহানুভূতিশীল? প্রশ্ন পীযূষ হাজারিকার। সম্মানজনক আসন চান অখিল গগৈ, জোট না হলে 44 আসনে প্রার্থী দেবেন। হাইলাকান্দিতে এক যুবকের প্রতারণার শিকার কাছাড়ের যুবতীর রহস্য মৃত্যু, থানায় মামলা মায়ের। আজ থেকে কাটলিছড়ায় শুরু হচ্ছে পৌষ মেলা, চলবে রবিবার পর্যন্ত। স্ত্রী যে উপার্জন করেন তার প্রমাণ দেখাতে হবে, খরপোশ মামলায় রায় আদালতের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, কনকনে শীতের মধ্যে আগামী 16 জানুয়ারি হাইলাকান্দি দামছড়ায় বড় উচ্ছেদ, প্রস্তুতি শুরু প্রশাসনের। হাইলাকান্দি জেলার গারমুড়া রিজার্ভ ফরেস্ট এলাকার দামছড়ায় অবৈধভাবে বসবাসকারীদের উচ্ছেদের জন্য বড়সড় প্রস্তুতি শুরু করেছে জেলা প্রশাসন। প্রশাসন সূত্রে জানা গেছে, আগামী 16 জানুয়ারি উচ্ছেদ অভিযান চালানো হবে। তার আগে 14 জানুয়ারি থেকে অভিযানের প্রস্তুতি শুরু। ইতিমধ্যে বন দফতরের পক্ষ থেকে 522টি পরিবারকে নোটিশ দেওয়া হয়েছে।
এই পরিবারগুলি উত্তর দামছড়া, পশ্চিম দামছড়া এবং দক্ষিণ দামছড়া গ্রামের বনভূমিতে বসবাস করছিল। নোটিশ পাওয়ার পর অনেক পরিবার নিজেরাই ঘরবাড়ি ছেড়ে অন্যত্র চলে যেতে শুরু করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, এখন পর্যন্ত প্রায় 40% মানুষ তাদের আসবাবপত্র এবং জিনিসপত্র নিয়ে এলাকা ছেড়ে চলে গেছেন। এক শীর্ষ প্রশাসনিক সূত্র জানিয়েছেন, 16 জানুয়ারি উচ্ছেদ অভিযান শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে বলে আশাবাদী প্রশাসন। এদিকে দক্ষিণ হাইলাকান্দির উচ্ছেদে আতঙ্কিত মানুষের খোঁজ নিল জমিয়ত। হাইলাকান্দি জেলার মিজোরাম সীমান্তের দামছড়া এলাকায় উচ্ছেদের নোটিশপ্রাপ্ত পরিবারের পাশে দাঁড়িয়ে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিল রাজ্য জমিয়ত। বৃহস্পতিবার অসম রাজ্যিক জমিয়ত ওলামায়ে হিন্দের অতিরিক্ত সাধারণ সম্পাদক মৌলানা কলিমুদ্দিনের নেতৃত্বে হাইলাকান্দি জেলা জমিয়তের সাধারণ সম্পাদক মৌলানা আলী আহমেদ সহ অন্যান্যরা ছুটে গিয়ে উচ্ছেদ আতঙ্কিত মানুষের সাথে সাক্ষাৎ করে খোঁজখবর নেন। প্রতিনিধি দলটি এদিন উচ্ছেদ নোটিশপ্রাপ্ত মানুষের সঙ্গে কথা বলেন এবং সার্বিক পরিস্থিতির খোঁজখবর নেন। পরিদর্শনকালে মৌলানা কলিমুদ্দিন এলাকাবাসীকে শান্তি ও সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান এবং সবাইকে আইনসম্মত এবং শান্তিপূর্ণভাবে পরিস্থিতির মোকাবিলা করার পরামর্শ দেন। পাশাপাশি তিনি প্রশাসনের সঙ্গেও কথা বলেন, যাতে উচ্ছেদের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত না হয়। মৌলানা কলিমুদ্দিন এদিন দাবি করে বলেন, মিজোরাম সীমান্তের দামছড়া এলাকার মানুষ প্রায় 60 বছরের বেশি সময় ধরে এখানে বসবাস করছেন। তারা কেউই বিদেশি নাগরিক নন, তাই উচ্ছেদের আগে তাদের পুনর্বাসন করার দাবি জানান তিনি। তিনি রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়ে বলেন, উচ্ছেদ হলে যেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর যথাযথ পুনর্বাসন করা হয় এবং খাদ্য, বস্ত্র এবং বাসস্থানের মতো মৌলিক প্রয়োজন পূরণ করা হয়। তিনি আরও বলেন, উচ্ছেদ নোটিশপ্রাপ্ত পরিবারগুলোর মধ্যে কয়েক শতাধিক শিশু রয়েছে। তাদের শিক্ষা গ্রহণ যাতে ব্যাহত না হয় সেদিকে নজর রাখতে তিনি জেলা প্রশাসনের কাছে অনুরোধ জানান। পাঁচগ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুটি বসতবাড়ি। বৃহস্পতিবার রাত 8টা নাগাদ এই অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে পাঁচগ্রাম থানা এলাকার দলেশ্বর পয়েন্টের কাছে। অগ্নিকাণ্ডে এক বিধবা মহিলা এবং গোলাপ হোসেন নামের এক ব্যক্তির বসতবাড়ি পুড়ে ছাই হয়ে যায়।
আগুন লাগার খবর পেয়ে তড়িঘড়ি বদরপুর ও হাইলাকান্দি থেকে ঘটনাস্থলে ছুটে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন দমকল কর্মীরা। তবে এর আগে স্থানীয় মানুষের প্রচেষ্টায় আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসে। জানা গেছে, অগ্নিকাণ্ডের সময় গোলাপ হোসেনের পরিবারের কেউই ঘরে ছিলেন না। প্রথমে তাদের ঘরেই লাগে আগুন। সন্ধ্যার পর হঠাৎ তারা খবর পেয়ে ছুটে আসেন। এসে দেখতে পান দাউ দাউ করে জ্বলছে তাদের ঘর। অগ্নিকাণ্ডে উভয় পরিবারের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রয়োজনীয় অনেক নথিপত্র পুড়ে ছাই হয়ে যায়। ঘুমন্ত 3.5 বছরের শিশু রেখে উধাও গৃহবধূ, পুলিশ ও মহিলা সমিতির দ্বারস্থ স্বামী। 3.5 বছর বয়সী শিশুকন্যাকে ফেলে রেখে গভীর রাতে ননদের স্বামীর সঙ্গে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠে এক গৃহবধূর বিরুদ্ধে। ঘটনাটি ধলাই থানার অন্তর্গত ক্লেভার হাউস গ্রাম পঞ্চায়েতের শালগঙ্গারপাড় গ্রামের। বছরের শেষ দিনে অর্থাৎ গত 31শে ডিসেম্বর রাতে ঘর থেকে উধাও হয়ে যান গৃহবধূ। অভিযোগকারী স্বামী রাহুল নাথ জানান, ওই রাতে প্রায় 2টো নাগাদ তার 3.5 বছরের শিশুকন্যার কান্নায় ঘুম ভেঙে তার। চোখ খুলে দেখেন স্ত্রী বিছানায় নেই। প্রথমে বিষয়টিকে স্বাভাবিক ভেবে ঘরের বাইরে খোঁজ নিতে গিয়ে চরম বিস্ময়ের মুখে পড়েন তিনি। রাহুলের দাবি, বাড়ির বাইরে বেরিয়ে দেখতে পান ছোট বোনের স্বামী বিনয়নাথের গাড়ি। সন্দেহ হওয়ায় তিনি গাড়ির পিছু নেন। তবে রাতের অন্ধকারের সুযোগ নিয়ে গাড়িটি দ্রুত সরে যায়। ফিরে এসে তিনি শিশুকন্যাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন এবং পরিবারের অন্য সদস্যদের ডেকে তোলেন। এরপর শুরু হয় গৃহবধূর খোঁজ, কিন্তু গৃহবধূর মোবাইল ফোনও বন্ধ। আত্মীয় স্বজন ও পরিচিত মহলে বহু খোঁজাখুঁজি করে মেলেনি কোনো সন্ধান। শেষ পর্যন্ত সমাজ কল্যাণ মহিলা সমিতির দ্বারস্থ হন রাহুল নাথ। সমিতির সদস্যদের সঙ্গে নিয়ে বৃহস্পতিবার তিনি ধলাই থানায় স্ত্রী পালিয়ে যাওয়ার অভিযোগ জানিয়ে একটি এফআইআর দায়ের করেন। হাইলাকান্দিতে যুবকের প্রতারণার শিকার কাছাড়ের যুবতীর রহস্য মৃত্যু, থানায় মামলা মায়ের। আত্মীয়ের বাড়িতে বছর দুয়েক আগে বেড়াতে আসা কাছাড়ের এক যুবতীর স্নানের অশ্লীল ভিডিও ধারণ। পরবর্তীতে ভিডিও ভাইরাল করার ভয় দেখিয়ে ধর্ষণ, ব্ল্যাকমেল করে লক্ষ টাকা আত্মসাৎ। বিধায়কের কাছে যুবতীর পরিবারের বিচার প্রার্থনার পর যুবতীর সন্দেহজনক মৃত্যু, থানায় মামলা ইত্যাদি বিক্ষিপ্ত ঘটনাকে কেন্দ্র করে হাইলাকান্দিতে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কাছাড়ের ভাগাবাজার রাজনগর গ্রামের বাসিন্দা নিহত যুবতীর মা ময়না বেগমের লিখিত এজাহারের ভিত্তিতে হাইলাকান্দি সদর পুলিশ তদন্তে নামলেও গ্রেফতারের খবর নেই।
হাইলাকান্দির কুচিলা বাজারের আবুল হোসেন চৌধুরীকে অভিযুক্ত করে মা ময়না বেগম হাইলাকান্দি সদর থানায় এজাহার জমা দিয়েছেন। তিনি তার মেয়ের মৃত্যুর জন্য আবুল হোসেন চৌধুরীকে অভিযুক্ত করে বলেন, আবুলের প্রতারণা, ব্ল্যাকমেল ও দীর্ঘদিনের মানসিক ও শারীরিক নির্যাতনের শিকার হয়ে তার মেয়ের মৃত্যু হয়েছে। ময়না বেগমের লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। মন্দিরে ন্যক্কারজনক কাণ্ড সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, গ্রেফতার পুরোহিত। উত্তরপ্রদেশের একটি শিব মন্দিরে পুরোহিতের সঙ্গে এক তরুণীর আপত্তিকর ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে দেশজুড়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। পবিত্র ধর্মীয় স্থানে এই ধরনের অনৈতিক কাজের ঘটনা প্রকাশ্যে আসতে ভক্তদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। অভিযুক্ত পুরোহিতকে ইতিমধ্যে পুলিশ গ্রেফতার করেছে এবং ঘটনার গুরুত্ব বিবেচনা করে স্থানীয় প্রশাসন বিষয়টির উপর উচ্চ পর্যায়ের তদন্ত শুরু করার নির্দেশ দিয়েছে। পবিত্রতার অবমাননা এবং ধর্মীয় ভাবাবেগে আঘাত হানার অভিযোগে অভিযুক্ত ওই পুরোহিতের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই ঘটনার জেরে মন্দির কর্তৃপক্ষ ভবিষ্যতে নিরাপত্তা সুনিশ্চিত করতে সিসিটিভি ক্যামেরার সংখ্যা বাড়ানো সহ একাধিক কড়া পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা এই ন্যক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ধর্মীয় স্থানের মর্যাদা রক্ষায় প্রশাসনের কঠোর নজরদারির দাবি জানিয়েছেন। বিরোধীদের জোট 100% হবে, দাবি গৌরব গগৈয়ের। কংগ্রেসের সঙ্গে জোট নিয়ে এক প্রকার চরম সীমা দিয়ে দিলেন অখিল গগৈ। সম্মানজনক আসন না পেলে কংগ্রেসের সঙ্গে জোট করবে না রাইজর দল। জোট না হলে রাজ্যের 44টি কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবে অখিলের দল। তবে প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈয়ের দাবি, বিরোধীদের মধ্যে জোট হবে 100%। প্রতিটি কেন্দ্রে তিন চারজন করে প্রার্থী রয়েছে কংগ্রেসের। জোরহাটে জনগণের মতামত ফেলে এল কংগ্রেস, কটাক্ষ বিজেপির। বাক্স কে ভাঙল? এফআইআর দাখিলের নির্দেশ গৌরব গগৈর। জনগণের দুয়ারে জনগণের কংগ্রেস কর্মসূচির অধীনে নির্বাচনী ইস্তাহার প্রস্তুতের জন্য জোরহাটেও জনগণের মতামত নিয়েছিল কংগ্রেস। বুধবার জোরহাট প্রেস ক্লাবের অনুষ্ঠানে ছিলেন খোদ গৌরব গগৈও। কিন্তু অনুষ্ঠানের শেষে জনগণের লিখিত মতামতে ভর্তি তিন বাক্স অনুষ্ঠানের স্থানেই ফেলে চলে আসেন কংগ্রেস নেতৃত্ব।
অথচ জোরহাটের অনেক বিশিষ্ট ব্যক্তি, সংগঠনের প্রতিনিধিরাও মতামত দিয়েছিল ইস্তাহারের জন্য। ফলে জোরহাটবাসীকে চরম অপমানের অভিযোগ এনে সরব হয়েছে বিজেপি। বৃহস্পতিবার সকালেই সামাজিক মাধ্যমে ফটো পোস্ট করে কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র মার্গেরিটা দাবি করেন, জনগণের প্রতি কংগ্রেসের যে সম্মান নেই সেটা প্রমাণ করেছে ওই ঘটনা। পরে তিনি সাংবাদিকদের বলেন, জোরহাটে ইস্তাহারে স্থান পাওয়া। হঠাৎ করে অখিল গগৈ হিন্দু ধর্মের প্রতি কেন সহানুভূতিশীল? প্রশ্ন পীযূষ হাজারিকার। দিলীপকে কামাখ্যায় শপথের চ্যালেঞ্জ অখিল গগৈর। কামাখ্যা মন্দিরে শপথ নিয়ে অখিল বলতে চান, ভোটারের নাম কর্তন করা নিয়ে তিনি যা বলেছেন তা এতটুকুও মিথ্যে নয়। এর জন্য প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়াকে তিনি ফোনও করেছেন তিনবার, কিন্তু ফোন তুলেননি দিলীপ। তবে অখিলের মুখে কামাখ্যা মন্দিরের কথা শুনে পীযূষ হাজারিকার প্রশ্ন, অখিল হঠাৎ করে হিন্দু ধর্মের প্রতি সহানুভূতিশীল হলেন কী করে? তিনি তো ধর্ম মানেন না। প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়ার এক ভিডিও কনফারেন্সে তথ্য প্রকাশ করে অখিলের অভিযোগ, প্রতিটি কেন্দ্রে 10,000 করে ভোটারের নাম কর্তনের নির্দেশ দিয়েছেন দিলীপ। স্বাভাবিকভাবে দিলীপ সেটা অস্বীকার করেছেন। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য নেতারাও কঠোর সমালোচনা করেছেন অখিলের। কিন্তু অখিলের চ্যালেঞ্জ, চলুন কামাখ্যা মন্দিরে গিয়ে শপথ করি দিলীপ ও আমি। কিন্তু বিজেপি সভাপতি এখনও অখিল গগৈয়ের চ্যালেঞ্জে সাড়া দেননি। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, স্ত্রী যে উপার্জন করেন তার প্রমাণ দেখাতে হবে, খরপোশ মামলায় রায় আদালতের। স্ত্রী নিজেই নিজের ভরণ পোষণ করে নিতে পারবেন, কারণ তিনি উপার্জনে সক্ষম বা উপার্জন করেন, এমনটা অনুমান করে নেওয়া যাবে না। খরপোশের অঙ্ক ঠিক হওয়ার সময় এই সংক্রান্ত তথ্যের যথোপযুক্ত প্রমাণ পেশ করতে হবে, স্পষ্টভাবে একথা জানিয়ে দিল দিল্লি হাইকোর্ট। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।